আমি আর হেলে কি কমু, গাছে নাই পাতা, নাই হেলে শ্যামা, কোনো জায়গায় বসার জায়গা নাই। এই রোদের মধ্যে বসে গেলে কথা বাড়াবো।
তোর নাম হানিফ না? আর গাইস আরো একটা ইম্পর্টেন্ট কথা, এই যে ভিডিওটা দেখতাছেন বহুতে একদম সিরিয়াসলি নিয়ে হেলাইছেন। অ্যাকচুয়ালি এই ভিডিওটা এন্টারটেইন হিসেবে বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেওয়ার দরকার নাই। মানুষের সাথে রাগ গুসা হিংসা নিন্দা এগুলা কইরা তো লাভ নাই। আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই মিলে একসাথে কাজ করে আমাকে আইগে যাওয়া লাগবো। তো এই ভিডিওটা কন্টিনিউ করি, এই ভিডিওটা দেখলে আপনারা কিছু আইডিয়া পাইবেন। অ্যাকচুয়ালি আমরা সবাই, আমার যেটা মন মানসিকতা, আমি মিলা জিলা চলবার নিকে চেষ্টা করি আর কি সবার সাথে।
আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো গাইস এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন শাহজামাল ভাই। তো শাহজামাল ভাই কিন্তু আজকে মানে আঙ্গুরে নিয়ে আইছে, গল্পর আইছে। তো যাই হোক শাহজামাল ভাইয়ের বগলে আইছি। তো শাহজামাল ভাই আজকে আমি কয়টা কথা ঘুমা, আর শাহজামাল ভাই কিন্তু আমি অনেকগুলো রোস্ট করছি, বাইকও রোস্ট করছি, আবার বাইরের হাতে ভাবি যে ভিডিও বানায় ভাবির আমি অনেক অশ্লীলতা করছি, অনেক মানে ভিডিও করছি, রোস্ট করছি। তো আজকে মানে বাইরের লগে দেখা হয়েছে, তো মানে কয়টা কথা জিগামু বাইরে। তো ভাই কেমন আছো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো একটা কথা কি যে আমি বাইরে যে আমি রোস্ট করছি, ফার্স্টে আমি ভাবলাম যে বগলে গেলে হারে মানে অল্প মানে ক্যাসাল ট্যাসাল হয় নাকি বা কিবা দুই এক কথা কবই নাকি। তো অ্যাকচুয়ালি আসার পরে কিন্তু কোনো কথা হয় নাই কে। তো তোমার যে আমি যে রোস্ট করছি, আচ্ছা তুমি আমার খারাপ পাও নাই?
অ্যাকচুয়ালি ধরো খারাপ পাওয়ারই কথা কিনে না পাও না, ধরো অ্যাকচুয়ালি ওই হিসাবে না কইরা তুমি আমার ফোনেও কই হারতা, সবেরই না সবটা করা চলে না, তুমি ফোনে কইলেও আমি বুঝতাম।
হুম হুম
একজন মানুষ যত ভালোই হোক, ধরো একজন পাঁচ ওয়াক্ত নামাজি যদি থাকে, তার যে কোনো জীবনে ভুল হয় না এরকম কিন্তু কথা না, ভুল মানুষ মাত্র হয়, আবার কের ধারায় কেরও ছেলে কিন্তু শুদ্ধ করুন যায়।
হুম না না না, হয় হয়, হুম হুম
তো এরকম এখন তুমি করছো রাগ গুসা অ্যাকচুয়ালি আসাল বা এহানো আছে, যদি সত্যিকারই ওই মন মানসিকতায় আছো, আমি কইবার চামু ভালো কিছু করুন লাগবো, অমনি না কি ভুল আছে তুমি তারে বুঝানোর চেষ্টা, তোমার টার্গেট হইলো কি ভালো লাগবো, একজন মানুষ ভালো করার লাগে তা না, তোমার টার্গেট যদি থাকে যে ভিউ জানার লাগে তাহলে তো তুমি করবাই, তোমার না করলেও করবা, তুমি খারাপ লাগারই কথা।
হুম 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 হ্যাঁ হুম সেটাই। তো যাই হোক, তো আমাদের আসামের মধ্যে যেগুলা রোস্টার আসাও, কিছুগুলা যেগুলা রোস্টার আসাও, তো সাধারণ বাইক নিয়ে বহুত নেগেটিভ কথাগুলাও কয়, বা আমিও কইছি, সময় কয়। তো তোমার একটা কথা কই, যেহেতু ভাই কিন্তু হেল্পিং ভিডিও বানায়, তোমরা কিন্তু সবাই জানো ভাই কিন্তু হেল্পিং ভিডিও বানায়, যেহেতু মসজিদের কিবা পয়সা পাতি লাগলে হারে সেগুলা মানে হেল্পিং ভিডিও বানা দেয়, কেউ মানে অল্প বেমারি আছে চিকিৎসা হারতেছে না সেগুলা ধরো এই ভিডিও বানায়। তো ভাই কিন্তু হেল্পিং ভিডিও বানায়, যাই হোক আমিও দেখি, তো ভালোই লাগে। তো বাইরে নিয়ে তোমরা যে মানে নেগেটিভ কথাগুলা যেগুলা কও, অ্যাকচুয়ালি খারাপ লাগার কথা, ভাই খারাপ পাবো না কে? আমরা যে কই যে ভাই তুমি যে খারাপ পাইছা, ওই কথাটা খো আমারই মানে এলা নিজের কাছে খারাপ লাগলো, যেহেতু যে খারাপ পাওয়ার কথাটাই। তো যাই হোক তোমরা কেউ মানে নেগেটিভ বেলা নিও না, যেহেতু হেল্পিং ভিডিও বানায়, তো সবাই সাপোর্ট করো। তো বেশি কিছু কই না, তো ভাই কিছু কয়ে দাও।
কি আর কই, তোমাকে মনে যেটা রাগ উঠে রয়েছে কওয়ার মতো অত ভাষা নাই।
এটা এখন রাগ গোসা বাদ দাও।
যাই হোক, হ্যাঁ একটা কথাই, ভালো কিছু করো। আরও তোমরা যখন আমার এনে খারাপ খারাপ ভিডিও করছো, তার মানে সব ভালোর মধ্যে দিকে খুঁচিয়ে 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 যদি কুইটুকু খারাপ পাইছো, হেডে তোমরা এমনভাবে প্রকাশ্য করছো একদিন না জানি কি বহুতে মানে এইকিনে ভুল বুঝা রয়েছে।
হুম
হেন ভাবতাছে যে শাহজামাল ভাই কত খারাপ, শাহজামাল ভাই কি করবার নইছে, আগে বহুত ভালো পাইতাম, কেন জানি কি জানি ধরো বহুত ভালোবাসার মানুষ আছে, আমার প্রতি বিশ্বাস আছে, তারা জানে যে না এখনো ভালো আমি। তো এখানে একটা কথাই অ্যাকচুয়ালি যত পারি সমাজের নিকে ভালো ভালো কাম করার নিকে চেষ্টা করি। যে তোর শরীরে রক্ত আছে এক ফুটা হইলেও, তখন পর্যন্ত এই দেশের নিকে গরিব দুঃখী মানুষের নিকে কিছু না কিছু করার নিকে চেষ্টা করুম। অন্তত যদি টিয়া পয়সা দিয়ে যদি সহায় না করা হারে, দুইটা কথা দিয়ে হইলেও দুই এক আইগিয়ে যে তার বাড়িতে যে যদি দুইটা কথা কইলেও কিন্তু মানুষের সহায় হয়।
হুম হুম
যে ফিলেই হোক মানুষের পাশে থাকার নিকে চেষ্টা করুম। আর ধরেন সোশ্যাল মিডিয়ায় অ্যাকচুয়ালি সমাজে ভালো কিছু করবার নিয়ে হইলে আমি একলা শাহজামাল কোনোদিনও সম্ভব না, আমার লগে তোমারে লাগবো, আপনারা ভিডিও দেখতেছেন আপনারা সবাই লাগবো।
না লাগবেই।
আজকে আমি দেখেন একটা বাড়িতে যে জাস্ট একটা ভিডিও হে বানিয়ে দেই, কিন্তু সম্পূর্ণ সহযোগিতা কিন্তু আপনারাই করেন। আজকে এই যে কয়দিন আগে একটা ভিডিও ছাড়ছি, মোটামুটি 9 মিলিয়ন ভিউজ হয়েছে, প্রায় 1 কোটি ভিউজ হয়েছে। একটা টাকা করে যদি আপনারা ওই ভিডিওতে দান করছেন, ওই বাড়িতে 1 কোটি টাকা আহার কথা, হাসানা।
হুম হাসা, এটা হাসা
তো এইরকম কিছু কিনা কাম সমাজে মানুষে করবার দেন নাকি। আর আমি যাতে এটা বুঝি যে সত্যিকারই ভালো কাজ করে তার অ্যাকচুয়ালি সাপোর্টারের দরকার।
দরকার।
একলা কোনোদিনও সম্ভব না যে ভালো ভালো কাজ করব। আজকে আমি যদি ইচ্ছা করি যে একটা মসজিদ বানিয়ে দিব, কোনোদিনও সম্ভব না, 20 লাখ 50 লাখ টাকা কোনে পাবো কও। কিন্তু আমি আপনি যদি একটা টাকা করে দেই একটা অ্যাকাউন্টে, আল্লাহর ঘর কিন্তু খাড়া হয়ে যাবো মোটামুটি 1-1.5 মাস পরেই। তো এত সহজ সোশ্যাল মিডিয়াটা, এত স্ট্রং একটা প্ল্যাটফর্ম। তো আমরা সবাই মিলে ভালো ভালো কাজ করুন লাগবো, যাতে আমরা দেশে নিয়ে ভালো কাজ করতে পারি। তো এখন আমার একটা আশাই, তোমার একটা কথাই কমু, তুমি যদি আমার বুকলে আইসাও, তুমি ভালো কন্টেন্ট করো, একটা কথাই ভালো কন্টেন্ট করো, যে কিনা কন্টেন্টে সমাজে মানুষে দেখে ভালো কিছু শিখবো। তোমাকে ভিডিওর থেকে পাঁচজন মানে খারাপ কিছু নলেজ আহে, কি কমু আর, খারাপ কিছু নলেজ আহে, খারাপ খারাপ ফুটেজ কিনা ডাউনলোড করে সেকিনে রিয়াকশন দাও, ওখানে খারাপ কথা। রোজার দিনও মানো না, রোজার দিনেও দেখি যে রোজটা আরম্ভ করছে, আবার কয় রোজা রয়েছি তো বেশি ভাষা কইলাম না, এগিনা কি ভাই কথা, এগিনা কয় টুপি মাথায় দিয়ে শয়তানি করবার চাও তোমরা, অমনে না রোজার নামও নেই, আবার বকাও দেয়, এটা বকা দেয় কয় কম দিলাম কম দিলাম, এগিনা কয়। যাই হোক ভালো হও, তাতে তোমাকে মনে কি কয় ওখানে অ্যাকচুয়ালি ভালো না খারাপ তাই করছে
অ্যাকচুয়ালি আমার হিসাবে দেখা মতো খারাপই, ভালো আর কোনে আছে।
খারাপই। যাই এটা যদি বুঝছে আমার অন্তরের সহিত তোমার নিকে দর হইলো, ভালো কাজ করো, আইগিয়ে যাও, আমাকে তরফে দিয়ে সাপোর্ট আছে, তোমরা আমাকে সাপোর্ট করা লাগবো, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই একসাথে মিলে জেলা কাজ করা লাগবো।
দোয়া করো।
তো আরও কিছু কিনা তোমার যে কিনা ভাই বন্ধু আছে যারা এই রিলেটেড ভিডিও বানায়, তাকেও যে আমি খারাপ পাই তা না, আমার একটাই টার্গেট, তোমরা সবাই ভালো হও, ভালো ভালো কন্টেন্ট করো। আবার কিছু কিছু ক্ষেত্রে রোস্টারের প্রয়োজন আছে, যারা সমাজে সত্যিকারই মেলমেল করবার নইছে, খারাপ ভিডিও বানিবার নইছে, তাকেও উচিত শিক্ষাটা দেওয়াই লাগবে, এটাও ঠিক কথা।
হুম
তার বাদেও আমরা সবাই মিলে জিলে চলি ভালো কাজ করি আর কি।
তো বেশি কিছু কই না, তো আমি রোস্টিং করা বাদ দিয়ে দিমু। তো যাই হোক মানে অল্প কয়েকদিনের মধ্যে বাদ দিমু। তো আঙ্গুরে যে দেখতেছেন রবি চেঙ্গু, তো ওরে নিয়ে হ্যাঁ তো রবি চেঙ্গু ভাই তো ভোরে করে কয়ে দাও একটা ডায়লগ।
হ্যাঁ ভালো কথা মনে হয়েছে, এটা ডায়লগ নাও, ডায়লগ নাও ভাই, ডায়লগ, এটা ডায়লগ কোন ডায়লগ।
আমি আর হেলে কি কমু, গাছে নাই পাতা নাই হেলে শ্যামা, কোনো জায়গায় বসার জায়গা নাই।
হ্যাঁ
এই রোদের মধ্যে বসে গেলে কথা বাড়াবো।
তো যাই হোক ওক নিয়ে কিন্তু আমি মানে ফানি ভিডিও বানামু, তো সবাই সাপোর্ট করেন। তো বেশি কিছু কই না, ধন্যবাদ।